পুরনো বাজারের এক কোনায় দাঁড়িয়ে আছে শ্যামলদার জুতোর দোকান। দিনের বেলা হাসি খুশি মানুষের ভিড়, কিন্তু রাত নামলেই নেমে আসে ভুতুড়ে আধার। আর মাঝরাতে শোনা যায় যেন কেউ অদ্ভুত ছন্দে জুতো সেলাই করছে। লোকজন বলে,
এ কি মানুষের কাজ নাকি অন্য জগতের রহস্য?
আজ শোনাবো ভূতের খোকার জুতো সেলাই এক হাড় হিম করা গল্প, যা আপনার গায়ে কাটা দেবে। শহরের পুরনো বাজারের এক কোনায় ছিল শ্যামলদার জুতোর দোকান। ছোট্ট কাঠের ঘর, দিনের বেলায় টিপটপে ভিড়। কেউ স্যান্ডেল মেরামত করায়, কেউ নতুন জুতো কেনে, কিন্তু রাত নামলে আশপাশে ভুতুড়ে নিস্তব্ধতা নেমে আসত। দোকান বন্ধ করে শ্যামলদা বাড়ি চলে যেতেন, কিন্তু রাত প্রায় 12টার পর থেকেই ঠক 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 শব্দ ভেসে আসত। প্রথমে সবাই ভেবেছিল হয়তো ইঁদুরে কামড়াচ্ছে বা কাঠে ফাটল ধরেছে, কিন্তু আওয়াজ ছিল একেবারে স্পষ্ট, যেন হাতুড়ি দিয়ে জুতো সেলাইয়ের পেরেক পুঁতছে কেউ। দোকানের আশপাশের পাহারাদাররাও কয়েকবার শুনেছে, কিন্তু কাছে গিয়ে কিছুই দেখেনি। একদিন এক চাওয়ালা বলল,
আমি কসম খেয়ে বলছি, রাতে দেখেছি দোকানের ভিতরে আলো জ্বলছে।
শ্যামলদা হেসে উড়িয়ে দিলেন,
আরে পুরনো দোকান, কাঠে কড়া পড়লেই এরকম আওয়াজ হয়।
কিন্তু সমস্যা বাড়তে লাগলো। রাতের পর রাত ঠক ঠক আওয়াজ চলতেই থাকলো। আর পরের দিন সকালে দেখা যেত দোকানের সেলফে নতুন করে সেলাই করা কিছু জুতো গুছিয়ে রাখা আছে, অথচ শ্যামলদা কিছুই জানে না। আসলে দোকানে থাকতো দুই ভূতের খোকা, পটল আর গুটু। তারা অনেক আগে শ্যামলদার বাবার আমলে এই দোকানে কাজ করত। একদিন ভয়ানক আগুনে আটকে গিয়ে তারা মারা যায়। সেই থেকে তাদের আত্মা দোকানের সঙ্গে বেঁধে রইল। রাতে দোকান ফাঁকা থাকলেই তারা বেরিয়ে আসতো, ছোট্ট হাতুড়ি সুই সুতো আর মজার ছলে ঠক ঠক আওয়াজ করে জুতো সেলাই করত। তারা কোনো ক্ষতি করত না, শুধু কাজটাকে খেলাধুলা ভাবত। একদিন শ্যামলদা ঠিক করলেন, যে করেই হোক এই রহস্য ধরতেই হবে। রাত 12টায় দোকানে লুকিয়ে বসলেন। চারপাশ নিস্তব্ধ। হঠাৎ ঠক ঠক শুরু। শ্যামলদা নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে রইলেন। দেখলেন দুই ছোট্ট ছায়ামূর্তি ভেসে বেড়াচ্ছে। তাদের পিঠে পাঞ্জাবের মতো ছেঁড়া কাপড়, চোখ দুটো জ্বলজ্বল করছে। তারা মজা করে জুতো সেলাই করছে আর হাসাহাসি করছে।
দেখ না গুটু, আজ কত সুন্দর সেলাই হলো। হ্যাঁ পটল, কালকে তো শ্যামলদা অবাক হয়ে যাবে।
শ্যামলদা ভয় জমে গেলেও হঠাৎ চিৎকার করে উঠলেন,
তোমরা কে?
দুই খোকা থমকে গেল।
ওরে ধরা পড়ে গেছে, পালা।
বলে দুজনেই উড়ে দরজা পেরিয়ে ছুটল। কিন্তু দোকানের ভেতর থেকে বেরোনোর আগে শ্যামলদা তাদের চিৎকার শুনলেন।
আমরা খারাপ না গো দাদা, শুধু কাজটা করতে ভালোবাসি।
পরের দিন সকালে শ্যামলদা দোকানের মেঝেতে পড়ে থাকা ছোট্ট ভূতের সুই আর আধ ভাঙা হাতুড়ি পেলেন। এরপর থেকে রাতের সেই ঠকঠক আওয়াজ আর শোনা যায়নি। লোকজন বলল,
দেখেছ তো, ভূতেরাও যদি মন দিয়ে কাজ করে, কেউ তাদের থামাতে পারে না।
আর শ্যামলদা দোকানের সামনে একটা ছোট্ট প্রদীপ জ্বালিয়ে রাখলেন পটল আর গুটুর স্মৃতির উদ্দেশ্যে। শ্যামলদার দোকানের রহস্য উন্মোচিত হল। দুই ভূতের খোকা পটল আর গুটু, যারা মৃত্যুর পরও কাজ ছাড়তে পারেনি, তারা খারাপ ছিল না, শুধু ভালোবাসত জুতো সেলাইয়ের ঠকঠক আওয়াজকে। আজও শ্যামলদা দোকানের সামনে ছোট্ট প্রদীপ জ্বালিয়ে রাখেন, যেন তাদের আত্মা শান্তি পায়। এই ছিল ভূতের খোকার জুতো সেলাই রহস্যে ঘেরা শ্যামলদার দোকান। জুতোর দোকানে ভৌতিক কারখানা, মাঝরাতে ঠকঠক আওয়াজের আতঙ্ক। আপনি কি রাতের নির্জনে এই আওয়াজ শুনতে সাহস করবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভুতুড়ে গল্প পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।